নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পারো লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের বেরিয়েছি মা আর আমি বারুইপুরে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। জামাই ষষ্ঠীর তো আর গত কয়েকদিন বাকি, তাই আর বেশি দেরি করলাম না, কেনাকাটাটা কমপ্লিট করে নিলাম। প্রথমে এসছি সোনারপুরে, এসেই একটু লস্যি খেয়ে নিলাম। সোনারপুরের বিখ্যাত লস্যি, অনেকেই হয়তো এই জানেন লস্যিটার দোকান। এখান থেকে লস্যি খেয়ে আমরা চলে এসেছি সোনারপুর স্টেশন। এখান থেকে টিকিট কাউন্টার টিকিট কেটে ট্রেন ধরে আমরা বারুইপুর যাচ্ছি। ট্রেনে তো উঠে গেলাম, আর উঠে দেখছি প্রচুর ভিড় ছিল, কারণ এই সময়টা সব প্যাসেঞ্জারই মানে কাজ থেকে ফেরেন তো প্রচুর ভিড় হয়। কয়েকটা স্টেশন যাওয়ার পর একটু ফাঁকাই হয়ে গেছিলো। তারপর আমরা আমাদের গন্তব্যস্থানে নেমে গেলাম। নেমে গিয়ে রেল লাইন ধরে আমরা হেঁটেই যাচ্ছিলাম। হেঁটে আমরা বারুইপুর মার্কেটে পৌঁছে গেলাম। এখানে এসে প্রথমে গিয়েছিলাম জেফারের দোকানে, ওখানেও ভিডিও করা নিষেধ ছিল। রাধেশ্যামেও গিয়েছিলাম আর শপিং মলেও গিয়েছিলাম, এখানে ভিডিও করা নিষেধ। সমস্ত সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেলে লাস্টে আমরা এসছি কুর্তির দোকানে। বারুইপুর আসলে সাধারণত এই দোকান থেকেই আমি কুর্তি কিনে থাকি, আর এই দোকানের কুর্তিগুলো খুব সুন্দর হয়। এই দোকান থেকে কুর্তি নিলাম কয়েকটা, নিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। আর ফেরার ট্রেনটা ছিল পুরোই ফাঁকা। এই সময় তো প্যাসেঞ্জার ওই দিক থেকে ফেরে, এই দিক থেকে তো ট্রেনটা পুরোই ফাঁকা থাকে, তাই ফেরার সময় কোনো আর অসুবিধাই ছিল না। মা তো ঘুমিয়েই পড়েছিল। আর এইদিকে দেখছি একজন মহিলা হকারি করছেন। মানে কোনো কাজই ছোট নয়, কাজটাই হলো মানুষের মেন উদ্দেশ্য। আমরা এখন সোনারপুরে চলেই এসেছি। আসার পর বাস ধরে আমরা বাড়ি ফিরেছি। আর বাড়িতে পৌঁছে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। প্রচুর গরমে কেনাকাটা পরে এতটা মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, ভিডিও করার কোনো আর ইচ্ছেই ছিল না। তা কী কেনাকাটা করলাম অবশ্যই আপনাদের দেখাবো। একটু রেস্ট নেওয়ার পর সন্ধ্যাবেলায় সব জিনিসগুলো কী কী কিনেছি আপনাদেরকে দেখাচ্ছি। আর বাইরে বার হলে বোঝা যায় যে মানুষ সত্যি কতটা মানে কর্মজীবনের সঙ্গে যুক্ত, আর কতটা না কষ্ট করে মানুষ যাতায়াত করে থাকে। এখন সন্ধ্যায় বসে গেছি কী কী কিনলাম সেগুলো দেখানোর জন্য। মা এই শাড়িটা কিনেছেন শপিং মল থেকে, 450 টাকা দাম নিয়েছে শাড়িটা। শাড়িটা পুরোই সুতির। আর আমি কিনেছি শ্রীলেদার্স থেকে এই সাইড ব্যাগটা। শ্রীলেদার্সের ব্যাগগুলো তো অনেক ভালো হয়। আর এই ব্যাগটার দাম নিয়েছিল 699 টাকা।
আর কালারটাও বেশ ভালোই ছিল, তাই ব্যাগটাই নিয়ে নিলাম। আর কি কুর্তি কিনলাম তারপরে দেখাই। ওই দোকানের কুর্তিগুলো ভালোই হয়, আগেই বললাম। ওই দোকান থেকেই আমি কুর্তি নিয়ে আসি যখনই যাই। এই কুর্তিটা নিলাম। এই কুর্তিগুলো এখন সবাই পরছে দেখছি, ভি গলা, আর পুরোটাই ঘের ছিল। আর সুতে যেহেতু গরম পড়ছে প্রচুর, তাই অন্য কোনো মানে কুর্তি নিলাম না, সুতের উপরেই কুর্তিগুলো নিয়েছি। আর এই কুর্তিটা নিলাম, এটার পকেট ছিল। আর কালারগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। এই কুর্তিটা নিয়েছি। আর মা নিয়েছে শ্রীলেদার্স থেকে একটা সাইড ব্যাগ। মা যেহেতু এখানে ওখানে যান, তা কাপড় জামা নিয়ে যেতে অসুবিধা হয়, একটু বড় ব্যাগ হলে দু একটা কাপড় জামাও নিয়ে যেতে পারবে, তাই জন্য মা এই ব্যাগটা নিয়েছেন। তারপরে যে মেন উদ্দেশ্যে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, মায়ের জন্য শাড়ি। গত কয়েকদিন পর জামাই ষষ্ঠী, তাই মাকে শাড়িটা আমি জামাই ষষ্ঠীতে দিলাম। আর শাড়ির কালারটা কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর শাড়িটা আমি রাধেশ্যাম থেকেই নিয়েছি, 1860 টাকা দাম নিয়েছে। তাই ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।